খেটে খাওয়া মানুষের আবাস যোজনার তালিকা থেকে নাম কেটে বাদ দেওয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই গরিব খেটে খাওয়া মানুষের কাটমানি চাওয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। চেয়ার ছাড়তে হবে। উত্তর মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার খেটে খাওয়া মানুষের আবাস যোজনা তালিকায় থেকে নাম কেটে বাদ দেওয়া হচ্ছে কেন? প্রধান চাই জবাব দাও। উত্তর মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় আপামর শুভবুদ্ধি খেটে খাওয়া মানুষের গ্রাম পঞ্চায়েত এলাকার খেটে খাওয়া মানুষের কাছে যে আবাস যোজনার তালিকায় নাম ছিল সেই তালিকার নাম কেটে দেওয়া হচ্ছে কেন? প্রধান তুমি জবাব দাও। জবাব চাই, জবাব জবাব তোমার দিতেই হবে। চেয়ার ছাড়তে হবে। জবাব তোমার মাতা কি। এই গরিব খেটে খাওয়া মানুষের আবাস যোজনা তালিকা থেকে নাম কেটে বাদ দেওয়া হলো কেন? প্রধান তুমি জবাব দাও। উত্তর মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার আবাস যোজনার তালিকা থেকে বিজেপি হবে, ছাড়তে হবে। দিকে দিকে নাম ছিল, নাম কাটা হলো, জবাব দাও। দিকে দিকে খেটে তালিকা থেকে নাম কাটা হলো কেন? প্রধান তুমি জবাব জবাব তোমার দিতেই হবে। ওই অঞ্চল ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে। ওই অঞ্চল ছাড়তে হবে। গরিব দুঃখী মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়ছে। গ্রামগঞ্জে সমস্ত উত্তর মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় গরিব দুঃখী মানুষের কাছে কাটমানি চাওয়া হচ্ছে কেন? প্রধান তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দিকে দিকে সমস্ত উত্তর মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের আবাস যোজনার তালিকায় থেকে নাম কেটে বাদ দেওয়া হলো কেন? প্রধান তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে। এই অঞ্চল মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি খেটে খাওয়া গরিব মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়ছে, লড়ছে। পিছিয়ে পড়া মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়ছে, লড়বে। দিন মজুর খেটে খাওয়া মানুষের স্বার্থে বিজেপি লড়ছে। নাম কেটে বাদ দেওয়া হলো কেন? প্রধান তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরে গরিব মানুষের কাছে কাটমানি চাওয়া হচ্ছে কেন? প্রধান তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ।